ঐতিহ্যবাহী বাদুর মাঠে দুয়ে দুয়ে সমতা থাকা সরাসরি কিক নিচ্ছে বিষ্ণুহরি ফুটবল টিম। কিক নেওয়ার জন্য আসছে তানবীর, বারো নম্বর জার্সি গোলকিপার পলাশ প্রস্তুত, প্রস্তুত রেফারি, অভিজ্ঞ রেফারি, দক্ষ রেফারি সেই শেখ সোহরাব জালালি কিক নিবেন, বাঁশি বাজালেন, কিকের জন্য প্রস্তুত, প্রস্তুত তানবীর। দেখা যাক তানবীর আস্তে ধীরে ভাব নিয়ে কিক নিলেন এবং গোল! চমৎকার গোল করেছে, দারুণ গোল করেছে, ফ্যান্টাস্টিক গোল করেছে, অসাধারণ গোল করেছে। গোলকিপার ফিরোজ ভাই যাচ্ছে, বলটাকে চুমু দিয়ে ইয়ে করে পজিশন করে নিলেন। কিক নেওয়ার জন্য আসছে জোনায়েত, মাঠে যিনি একটি গোল করে সমতা সূচক গোলটি যিনি করেছিলেন সেই জোনায়েত আসছে কিক নেওয়ার জন্য। দেখা যাক জোনায়েতের কিকটি গোল করতে পারে কিনা। এই মুহূর্তে যদি জোনায়েতের কিক ফিরিয়ে দিতে পারে তাহলে হবে, এগিয়ে যাবে বিষ্ণুহরি। যদি গোল করতে পারে চন্দ্রপুর সমতায় ফিরে আসবে। দেখা যাক জোনায়েত কি করতে পারে। বাঁশি বাজিয়েছেন, জোনায়েত কিক নিবেন এবং হালকা করে একেবারে বোকা বানিয়ে চমৎকার একটি কিক নিলেন জোনায়েত। চমৎকার, সুপার জোনায়েত, সেরা জোনায়েত। এই মুহূর্তে ইকবাল আসছে কিক নেওয়ার জন্য, জার্সি নাম্বার এইট, গোলকিপার সেই পলাশ যদি গোল করতে পারে এগিয়ে যাবে, আর মিস করলে কিন্তু বিপদে পড়ে যাবে। দেখা যাক কি হয়, ভাগ্য যার ভালো সেই কিন্তু আজকে ফাইনালের টিকিট নিশ্চিত করবে। আর ফাইনাল এর আগে কিন্তু আপনারা জানেন মা খেলা এবং গোল, চমৎকার গোল ইকবাল, সেরা goal, high goal, handsome goal, lovely goal করেছে ইকবাল। এই মুহূর্তে ফয়সাল টাওয়ার আসছে কিক নেওয়ার জন্য, দেবিদ্বার ঐতিহাসিক বাঙ্গরির ছেলে গোলকিপার ফিরুজের বিপক্ষে কিক নিবেন। ফিরুজ আল্লাহ পাকের দিকে তাকিয়ে কিছুটা ধ্যান করে নিলেন এবং কিকটার জন্য অপেক্ষা করছেন, বাঁশি বাজালেন, কিক হবে। এই মুহূর্তে ফয়সাল ভাব নিয়ে দৌড় শুরু করলেন এবং মিস, মিস, ফয়সালের কিক মিস, অর্থাৎ দুটি করে কিক হয়েছে। ঐতিহাসিক চন্দ্রপুর এক, বিষ্ণুহরি দুই, দুই একে এগিয়ে রয়েছে চন্দ্রপুর। মুহূর্তে বুলেট মেহেদি, গোল মেশিন মেহেদি আসছে, যে মেহেদি দারুন দারুন Mehedi, wow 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 Mehedi, যে মেহেদি মাঠে নামলে দারুন পারফরমেন্স করে এবং গোল, হায় রে গোল, দারুন গোল, চমৎকার গোল, ফ্যান্টাস্টিক গোল, সেরা গোল করেছে মেহেদি। এই মুহূর্তে নোয়াগাঁও তিন বন্ধু ক্লাবের ক্যাপ্টেন যিনি আজকে চন্দ্রপুরের পক্ষে খেলছেন, কাজী কাফায়েতুল্লাহর ছোট ভাই, কিক নিবেন সেই ফিরুজের বিপক্ষে। এই তিন নম্বর কিক যদি গোল করতে পারে তাহলে তারা কিন্তু, এবং মিস, মিস, দেখা যাক দেখা যাক, রেফারি রেফারি মিস জানিয়ে দিলেন, মিস মিস এবং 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 আমরা দেখব দেখব অর্থাৎ অর্থাৎ গোল, অর্থাৎ কাজী রবিউল্লাহর কি গোল, তিনটি করে কিক হয়েছে, চন্দ্রপুর দুই, বিষ্ণুহরি তিন, তিন দুইয়ে এগিয়ে রয়েছে এই মুহূর্তে রবিউল কুমিল্লার ছেলে, যিনি আপনারা জানেন জগপুর মাঠে জোড়া গোল করেছিল, সেই রবিউল কিক নিবেন। আজকেও গোল করেছে রবিউল, অসাধারণ হিট করে গোল করেছিল। গোলকিপার পলাশের বিপক্ষে কিক নিবেন, যদি গোলটা গোল করতে পারে তাহলে এগিয়ে যাবে, মিস করলে কিন্তু সমতা চলে আসবে, বলা যাবে না। দর্শকদের উল্লাস, দর্শকরা অধীর আগ্রহে, এবং গোল হলো না, হলো না। দেখা যাক, দেখা যাক কি হয়, কি হয়। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি রেফারি অর্থাৎ অর্থাৎ এটা মিস, এটা মিস, এটা মিস, মিস, অর্থাৎ চতুর্থ কিকে মিস করে, এটা যদি গোল করতে পারে সমতা চলে আসবে, মিস করলে কিন্তু সম এগিয়ে যাবে। দেখা যাক কি হয়। এই মুহূর্তে চতুর্থ হিট করার জন্য আসছে ফাহিম। ফাহিম আজকে কিন্তু দারুণ ভাবে উপহার দিচ্ছে দুই টিম, দুই টিমেরই কিন্তু দারুণ খেলা হচ্ছে। এই মুহূর্তে ফাহিম এবং গোল, অর্থাৎ চারটি করে কি হয়েছে, ফলাফল তিন তিন, তিন তিন, ফলাফল তিন তিন, চারটি করে কি হয়েছে, একটি করে মিস হয়েছে। এই মুহূর্তে মামুন আসছে, কুমিল্লা জেলা টিমের যিনি ম্যান অফ the match হয়েছিলেন সেই মামুন কিক নিবেন, আর গোলকিপার পলাশ বাঁশি বাজালেন শেখ সৌরভ জালালি। এই মুহূর্তে দৌড় শুরু এবং গোল, চমৎকার চমৎকার। ফিরোজ যদি সেভ দিতে পারে তাহলে জিতে যাবে, ফিরোজ যদি সেভ দিতে পারে জিতে যাবে। ফিরোজের উপর অপেক্ষা করছে কাজী রাহাত, যাচ্ছে কাজী রাহাত, এটা পঞ্চম কিক, ফিরাতে পারলে জিতে যাবে বিষ্ণুহরি, গোল করলে সমতা। দেখা যাক বিষ্ণুহরি কি করতে পারে, এবং রেফারি জানিয়ে দিচ্ছেন পজিশনটা। দেখা যাক, দেখা যাক, মিস করলে ফলাফল, গোল করলে অপেক্ষা। দেখা যাক এই মুহূর্তে কাজী রাহাত বামনবাড়িয়া সদর বাঁশি বাজালেন এই মুহূর্তে, এবং গোল, গোল, দারুণ power hit, power hit, super hit, চমৎকার। পাঁচটি করে গোল কিক হয়েছে, চারে চারে সমতা। এই মুহূর্তে ষষ্ঠ কিক করার জন্য আসছে বিষ্ণুহরি ফুটবল টিম। দেখা যাক গোল করতে পারলে ফলাফল, মিস করলে কিন্তু, এবং গোল, দারুণ গোল, চমৎকার গোল, রেফারি অসাধারণ, মিস করলেই ফলাফল। এই মুহূর্তে কিক নেওয়ার জন্য যাচ্ছে শামীম, ধান্দা শামীম নামে পরিচিত, বামনবাড়িয়া পীর কাশিমপুর। আপনারা যারা খেলাধুলা করেন আপনারা মা খেলাঘরের সঙ্গে থাকবেন, মা খেলাঘরে খেলার সামগ্রী পাবেন। এই মুহূর্তে শামীম, শামীম যদি কিক দিয়ে গোলটা করতে পারে তাহলে সমতা, মিস করলে খেলা কিন্তু শেষ। দেখা যাক, গোল করতে পারলে সমতা, মিস করলে সমতা। দেখা যাক কি হয়। এই মুহূর্তে এই মুহূর্তে শামীম গোল, চমৎকার, সেরা সেরা শামীম, ওয়াও ওয়াও শামীম। মুহূর্তে চোদ্দ নম্বর জার্সি বিশনাহরি কিক নিবেন। দেখা যাক গোলকিপার পলাশ ছোটাছুটি করছেন নিজেকে স্থির থাকতে হওয়ার জন্য। দেখা যাক কি দেখা যাক কি হয়। এই মুহূর্তে এই মুহূর্তে বাঁশি বাজিয়েছেন, কি হবে? এবং এবং গোল, চমৎকার গোল, ওয়াও গোল, ওয়াও গোল। একেবারে পজিশনে থাকলে ওয়াও গোল, ওয়াও গোল। এই মুহূর্তে এই মুহূর্তে যাচ্ছে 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 যাচ্ছে, সেই সিনিয়র খেলোয়াড় চাপ নিয়ে যাচ্ছে, চাপ নিয়ে যাচ্ছে, সেই খোকা খোকা যাচ্ছে, খোকা সিনিয়র খেলোয়াড় পঞ্চাশের খোকা। গোল করতে পারলে খোকা সমতা, মিস করলে কিন্তু খোকা শেষ। দেখা যাক, শামীম চাপ নিতে পারেননি। দেখা যাক দেখা যাক এই মুহূর্তে খোকা হাসি খুশি মুখে খোকা এবং ফিরিয়ে দিলেন, শেষ, খেলা জিতে গেল। গোলকিপারের ভাগ্য, গোলকিপার ফিরোজ জিতিয়ে দিয়ে মাঠ ছাড়লো। সেই গোলকিপার, সেরা গোলকিপার ফিরোজ।